জান্নাতে নারীরা যে বিশেষ নিয়ামত পাবেন যে ব্যক্তি মহান আল্লাহর ওপর ইমান আনবে নবীজি সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর শূন্যত মোতাবেক জীবন গঠন করবে সে পরকালে জান্নাতের আশা রাখতে পারে চাই সে পুরুষ হোক কিংবা নারী কেননা মহান আল্লাহ বলেছেন অতঃপর তাদের রব তাদের ডাকে সারা দিলেন যে নিশ্চয়ই আমি তোমাদের কোন পুরুষ অথবা নারী আমলকারীর আমল নষ্ট করব না তোমাদের একে অপরের অংশ সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং যাদেরকে আমার রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতিসমূহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে যার তল দেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ আল্লাহর পক্ষ থেকে প্রতিদানস্বরূপ আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান সুরা আলে ইমরান আয়াত এক নয় পাঁচ জান্নাতের নিয়ামত বিশেষ করে শুধু পুরুষের জন্যই নয় বরং কোরআনে বলা হয়েছে তা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে সুরা আলে ইমরান আয়াত এক তিন এখানে নারী পুরুষের কোনো তারতম্য করা হয়নি এর দ্বারা বোঝা যায় মহান আল্লাহ জান্নাতে নারীদেরও বহু নিয়ামত দান করবেন আজ আমরা জানার চেষ্টা করব মহান আল্লাহ জান্নাতি নারীদের কি কি দান করবেন চির যৌবন ও লাবণ্য পাবেন জান্নাতি নারীরা হুরের মতো সুন্দর হবেন তাদের হুরের চেয়ে আলাদা বৈশিষ্ট্য দেওয়া হবে তারা বৃদ্ধা অবস্থায় মৃত্যুবরণ করলেও জান্নাতে তারা যুবতী হয়ে যাবেন দুনিয়ায় যেমনই থাকুন আখিরাতে অপরূপ সৌন্দর্য লাভ করবেন হাদিস শরীফে ইরশাদ হয়েছে হাসান রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত একবার এক মহিলা নবী সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল হে আল্লাহর রাসুল আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি তিনি বলেন ওহে কোনও বিদ্যা জান্নাতে প্রবেশ করবে না বর্ণনাকারী বলেন তা শুনে সে কাঁদতে কাঁদতে চলে গেল নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেন তাকে এ মর্মে খবর দাও যে তুমি বৃদ্ধাবস্থায় জান্নাতে প্রবেশ করবে না কারণ আল্লাহ তা আলা ইরশাদ করেন আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি আর তাদেরকে করেছি কুমারী সুরা ওয়াকিয়া আয়াত তিন পাঁচ তিন ছয় সামাইলে তিরমিজি হাদিস সাত নয় স্বামী সোহাগিনী ও সম্বয়স্কা হবেন জান্নাতি নারীরা জান্নাতে স্বামীভক্ত হবেন যা নারীদের শ্রেষ্ঠ চরিত্র পাশাপাশি তারা তাদের সমবয়স্কা হবেন যা তাদের মধ্যে বোঝাপড়া ও প্রেমময় সম্পর্ক দিয়ে রাখতে সাহায্য করবে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে জান্নাতি নারী হবে সোহাগিনী ও সম্বয়সী সুরা ওয়াকিয়া আয়াত তিন সাত তাদের দুনিয়ার স্বামীকে পাবেন জান্নাতি নারীদের তাদের দুনিয়ার স্বামী যদি জান্নাতি হন তবে তাকেই স্বামী হিসেবে পাবেন তবে সেখানে সেই স্বামীর কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না যা দেখে নারীদের আফসোস হতে পারে কোন নারীর যদি একাধিক বিয়ে হয় তাহলে তার শেষ স্বামী জান্নাতেও তার স্বামী হবেন এজন্য হুজাইফা রাদিয়াল্লাহ আনহু তার স্ত্রীকে বলেন তুমি যদি চাও তাহলে জান্নাতেও আমার স্ত্রী হতে পারো তাই আমার পরে অনত্র বিয়ে করো না কেননা নারীরা জান্নাতে তার শেষ স্বামীকে পাবে এই জন্যই আল্লাহ তালা নবীপত্নীদের জন্য নবীজির ওফাতের পর অন্যত্র বিয়ে করা হারাম করেছেন তারা জান্নাতে ও নবিজি সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর স্ত্রী হবেন আর যারা বিয়ের আগেই দুনিয়া থেকে চলে যাবেন তারা মহান আল্লাহর পছন্দের পাত্রের সঙ্গে জান্নাতে বিবাহবন্ধনে আবদ্ধ হবেন বায়হা কি অন্য হুরদের সঙ্গে সুসম্পর্ক থাকবে কোরআনের বর্ণনা দ্বারা বোঝা যায় জান্নাতে পুরুষদের কমপক্ষে সাত শূন্যটি হুর দেওয়া হবে যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী কিন্তু জান্নাতি এই স্ত্রীদের নিজেদের মধ্যে কোনো দূরত্ব বা ঝামেলা থাকবে না কারণ মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করানোর আগে মানুষকে হিংসাবিদ্বেষ থেকে পবিত্র করে নেবেন পবিত্র কোরআনে ইর্ষাদ হয়েছে আর আমি তাদের অন্তর থেকে হিংসাবিদ্বেষ বের করে ফেলব তারা সেখানে ভাই ভাই হয়ে আসনে মুখোমুখি বসবে সুরা হিজর আয়াত চার সাত এখানে আয়াতের দ্বারা শুধু পুরুষ উদ্দেশ্য নয় বরং সব জান্নাতি উদ্দেশ্য জান্নাতে প্রত্যেকের প্রতি প্রত্যেকের মায়া ও ভালোবাসা থাকবে হাদিস শরীফে ইর্ষাদ হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দল প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে তারা সেখানে থুতু ফেলবে না নাক ঝাড়বে না মলমূত্র ত্যাগ করবে না সেখানে তাদের পাত্র হবে স্বর্ণের তাদের চিরুনি হবে স্বর্ণ ও রৌপ্যের তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধি কাষ্ঠ তাদের গায়ের ঘাম মিস্কের মতো সুগন্ধময় হবে তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার হারের মজ্জা দেখা যাবে তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না পরস্পর হিংসাবিদ্বেষ থাকবে না তাদের সবার অন্তর এক অন্তরের মতো হবে তারা সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকবে বুখারি হাদিস তিন দুই চার পাঁচ পূর্ণ চারিত্রিক পবিত্রতা জান্নাতের নারীরা চরিত্রের দিক থেকে সম্পূর্ণ পবিত্র হবেন তাদের মনে স্বামী ছাড়া অন্য কেউ থাকবে না তারা কখনো অন্যের স্বামীর দিকে দৃষ্টিও দেবেন না জান্নাতি হুরদের ব্যাপারে মহান আল্লাহ বলেন সেখানে থাকবে নয়না কুমারীরা পূর্বে যাদের স্পর্শ করেনি কোনো মানুষ বা কোনো জিন সুরা আর রহমান আয়াত পাঁচ ছয় এর থেকে বোঝা যায় দুনিয়ার যে স্ত্রী জান্নাতি হুরদের সর্দার হবেন তারাও পূর্ণ সতীসাধ্যী হবেন তাদের অন্তরে কখনো একাধিক পুরুষপ্রাপ্তির আশা জাগবে না